কই, তুমি রেডি?
হ্যাঁ আমি তো রেডি, আমি এনাকে নিয়ে আসছি, তারপর বেরিয়ে যাব।
আচ্ছা, তুমি এনাকে নিয়ে এসো, আমি এখানে অপেক্ষা করছি তোমাদের। তারপর একসাথে বেরিয়ে যাব তিনজনে। আজকে পার্টিতে যাব আমরা, কি আনন্দ হবে। মেয়েকে নিয়ে এসো।
হ্যাঁ আমি এনাকে নিয়ে আসছি। আরে মাছটার কোনো ব্যবস্থাই করা হয়নি, মাছটাকে আমি ঠিক করে রেখে দিই আগে। মাছটাকে এখানেই রাখি টেবিলের ওপরে। হুম, পড়ে গেল, ওপরে ওঠে আয়। এ না, কোথায় তুমি? এই তো আমার ভালো মেয়ে, এই চশমাটা পরো তো দেখি। হুম, বাহ, খুব সুন্দর লাগছে তোমাকে। এবার এটা খেয়ে নাও। একটা খাবে না দুটো খাবে? আমি দুটোই খাবো মা, দুটোই আমি খাবো মজা করে। এবার এই এই ডগি, তুই এখানে, এটা তোর খাবার নয়, এটা এটা আমার খাবার, তুই যা ওইদিকে যা, ওই ঘরে গিয়ে বস। হ্যাঁ ডগি, তুমি বদমাইশি করবে না একদম, আমরা পার্টিতে যাচ্ছি, তুমি বাড়ি পাহারা দাও। দেখি আমি ড্রেসটা চেঞ্জ করে নিই। হুম, এই জামাটা ভালো লাগছে না, এটা দেখি তো, এই জামাটা ভালো লাগবে মনে হচ্ছে। হ্যাঁ এই জামাটা ভালো লাগছে, এটাই থাক, এই পোশাকে যাবো। ডগি তুমি বাড়িতে থাকো তাহলে, আমি একটু খেলা করি ততক্ষণ। হুম, বলটা নিয়েই খেলি, বলটা আমার খুব খেলতে ভালো লাগে, পরে খাবো, এখন বলটা নিয়ে আগে খেলে নিই। বল খেলতে আমার ভালো লাগে। হে হে হি হি। আরে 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 কারেন্ট চলে এসেছে। হে হে, থাক বল তুই, আমি এখন টিভি দেখবো। হ্যাঁ খাবো না, সস হলেও ভালো হতো, কি সুন্দর। মা আমাকে সস দাও, আমি সস দিয়ে খাবো, টিভি দেখবো। অ্যানি তুই আবার টিভি চালিয়েছিস, আমাদেরকে এখন বেরোতে হবে, টিভি বন্ধ কর, করে চল আমরা বেরিয়ে যাই। টিভি দাও, তুমি টিভি দাও, আগে টিভি দাও, আমি কার্টুন দেখবো, নাহলে আমি কোথাও যাবো না। এই এখন কার্টুন দেখলে কি করে হবে, তোমার বাবা বাইরে অপেক্ষা করছে আমাদের জন্য, তুমি রেডি হও, চলো আমরা পার্টিতে যাব। আমাকে টিভি দেখতে না দিলে আমি যাব না। আচ্ছা এই নাও তোমার রিমোট। এই মেয়েকে নিয়ে তো আমি পারি না, দেখি এই সসটা নিয়ে যাই, সস দিয়ে ওকে খাওয়াইয়ে তারপরে ভুগিয়ে নিয়ে যেতে হবে। অ্যানি এই নাও, এই সস দিয়ে এটা খাও, কেমন লাগলো? খুব ভালো। আচ্ছা এবার তোমাকে আমি একটা ভালো নতুন জামা পরিয়ে দিই, এই জামাটা পরে তোমাকে খুব সুন্দর লাগবে। হ্যাঁ কি সুন্দর লাগছে, খুব সুন্দর। চলো এবার ওই ঘরে একটা পিৎজা রাখা আছে তোমার জন্য, পিৎজাটা খাবে, চলো এসো আমার সাথে চলে এসো। আর আমি ততক্ষণ টিভিটা বন্ধ করে দিই। হ্যাঁ তুমি কি জানো আমরা যে পার্টিতে যাচ্ছি সেখানে কত বড় বড় টিভি লাগানো আছে, চলো দেখবে। ঠিক আছে মা, চলো আগে আমি পিৎজাটা খাই। ও my favourite pizza.
আমি কিন্তু ওখানে গিয়ে অনেক টিভি দেখবো।
হ্যাঁ হ্যাঁ মা, আয় আয়, ওখানে গিয়ে টিভি দেখবি, ওখানে অনেক বড় বড় টিভি আছে। চল এখানে রেখে দে, সস রেখে দে, চল এবার আমরা সবাই মিলে পার্টি এনজয় করবো, চলো।
হুররে, আমরা পার্টিতে যাবো, হুররে।